প্রথমে রাতে রাফোজা বুঝে গেল এই কাজটা সহজ হবে না। রাত তখন প্রায় দুইটা তিরিশ বাজে। একজন রোগী হঠাৎ সিজারিয়ান পেন শুরু করে। ডিউটির ডাক্তার বলেন, বেসমেন্ট থেকে একটা ইঞ্জেকশন আনো উপরে নিয়ে। রাফোজা একটু থমকে গেল, তবু সে সাহস করে নামতে শুরু করলো নিচের দিকে। সিঁড়িগুলো ছিল সরু আর অন্ধকার, আলো প্রায় নেই বললেই চলে। সে হাতের টর্চটা জ্বালিয়ে নামতে থাকলো। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগলো না, কিন্তু নিচে যেতে হঠাৎ একটা ঠান্ডা বাতাস লাগে মুখে। অথচ বেসমেন্টে তো কোনো জানালা নেই। বেসমেন্টে ঢুকে ওষুধ খুঁজতে থাকে রাফোজা। তখন তখনই এক অদ্ভুত শব্দ কানে আসে।